যুবক বলা পায় না একটাই পায় না আপনি কোন একাধিক আমরা একটা চিন্তা শেষ হয়ে যেতেছি একটার বাবা বিয়ে করেন আপনি কোন একাধিক বিয়ে করেন

আপনি বিয়ের দিনের সাথে ঠিক আছে একবার বলছেন স্বামী আমার ভাই মুফতি মাওলানা আলী ভাত বলছেন স্ত্রী ভাই উনি মুফতি আমি কেমনে ওনারে ভুল বলি আমি আমার পক্ষে লোক

বা বাপের বাড়ি পাইছেন স্ত্রীকে যদি দিয়ে দেন তাহলে তার মালিক স্ত্রী এবং সেটা জাকার তাকে দিতে হবে আর যদি স্ত্রীকে না দিয়ে দেন ব্যবহার করতে দেন যে ঠিক আছে আপনাকে ব্যবহারের জন্য দিলাম তাহলে সেক্ষেত্রে মালিক হবে স্বামী এটা ক্লিয়ার করতে হবে এখন মুশকিল হলো স্বামী স্ত্রী যদি এগুলো নিয়ে আলাপ উঠায় আমাদের দেশে আমরা এত ভালো মানে অতি ভালো যেটাকে বলে বউ যদি এখন যাই বড়দের জিজ্ঞেস করেন স্বামী এর আর বউরে জিজ্ঞেস করেন যদি যায় আচ্ছা বলো তো দেখি তোমার স্বর্ণগুলো আসলে মালিকটাকে সাথে সাথে সে বলবে ব্যাপার কি তোমার মাথায় চিন্তা কেন আসলো কাহিনী কি তুমি কি জানি আমি কোন চিন্তা ভাবনা করছো কি ব্যাপার আমরা কত সরল সহজ চিন্তা করেন একটা সম্পদের মালিকেরা ক্লিয়ার হওয়া লাগবে কি লাগবে না স্ত্রীকে যদি জিজ্ঞাসা করেন আচ্ছা তোমার যে সন্দেহ গুলো আছে এগুলো আসলে মালিক কি তুমি না আমি কি অবশ্য আজকাল মেয়েরা এগুলা বলবে না বেশিরভাগ মেয়েরা বলবে বলো কি তোমার সন্দেহ হয় আমি যে ব্যাপারে কোনো সন্দেহ আছে যদি স্ত্রী মালিক হয় তারে সম্মে জাকার স্ত্রীকে দিতে হবে আর যদি আপনি স্ত্রীকে ব্যবহার করতে দেন বলে যে তুমি ব্যবহার করো আমি চাইলে যেকোন সময় বিক্রি করে ফেলব তাহলে সেই ক্ষেত্রে আপনাকে যাকাত দিতে হবে এখন মুশকিল হলো বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত ইস্যুতে আমরা চিচারি করি অনলি কিভাবে স্ত্রীকে দিছে তার ধান্দা আছে বিদেশে যাওয়া লাগলে ভিসা পাওয়া গেলে বিক্রি করে দিবেন ওইটা বললে তো বউ ক্ষেপে যাবে এজন্য ডাইরেক্ট কিছু বলো না বাম্পট দিয়া উদাই ভিসা কথা বলে তারে খুশি করে আবার যখন দরকার হয় তখন তো বিক্রি করে ফেলে আসে না নাই তো এই দুই নাম্বারই করা চলবে না ক্রিস্টাল ক্লিয়ার হতে হবে আরবিতে একটা প্রবাদ আছে তাহামালু কালা জানেব করে আর্থিক লেনদেন হবে অচেনা মানুষের মতো আর সাধারণ আচার আচরণ হবে সবার সাথে চেনা মানুষের মতো এই জন্য ক্লিয়ার করবেন এখন প্রশ্ন হলো স্ত্রী যদি স্বর্ণের মালিক হয় উনি কোত্থেকে জাকাত দিবেন তার তো উপার্জন নাই উত্তর হলো তিনি প্রয়োজনে স্বামী থেকে নিয়ে দিবেন স্বামীকে রিকোয়েস্ট করে বলবেন তুমি আমার তো করো যে কোনো ভাবে করবেন বা স্বর্ণের কোনো একটা অংশ সেল করবেন কোনো না কোনো ভাবে তাকে জাকাত আদায় করতে হবে স্বর্ণের মালিক মানে তিনি ধরি অতএব প্রয়োজনে স্বর্ণ কিছু অংশ বিক্রি করে হলেও তাকে জাকাত দিতে হবে তবে স্বামী যদি আদায় করে জাকাত আদায় হয়ে যাবে স্ত্রী যদি সেটা জানে যে উনি আদায় করছেন